হ্যাঁ বলছি কি রে ভাই, পুজো তো এবছর চলেই এলো, আর তো সামনে একটা দুটো মাস, তা তোরা এবছর কোথায় পুজো দেখতে যাবি ভাবছিস?
বুঝলি ফটকে, আমি তো ভাবছি এবছর আমি কলকাতা যাবো। শুনিস না কি কলকাতায় প্রচুর ঠাকুর হয়, ওখানে গিয়ে ঠাকুর দেখবো। এই গ্রামে প্রতি বছর দেখছি, আর ভালো লাগছে না বুঝলি, এবছর কলকাতায় যেতে হবে।
চুদির ভাই, এই বাসনায় হয় না আবার চিত বাসনা, এখানে ঠাকুর দেখতে পাই না, আবার কলকাতায় ঠাকুর দেখতে যাবে।
কেন রে শুয়োরের বাচ্চা, আমি কলকাতায় গেলাম তো তোর কি বাল ছেড়ে গেল?
হ্যাঁ, যে মারা সকাল সন্ধ্যে দুবার করে বাবার চোদন না খেয়ে মানে দুমুঠো খেতে পায় না, সে কলকাতা ঠাকুর দেখতে যাবে। শুয়োরের বাচ্চা।
শোন রে বাঞ্চোত, আমি তো তাও দুবেলা বাবার চোদন খেয়ে দুমুঠো খেতে পেয়েছি, তুই তো সারা বাবার ল্যাওড়া চুষে চুষে সেটাও পেয়েছিস না গো। তাও আবার এমনি হলে হয়, একদম পুরো তেল দিয়ে পিয়ে করে তাতেও পেয়েছিস না তুই খেতে। শরীরটা দেখ।
হ্যাঁ কি বলিস শান্তির ছেলে, যা মন তাই, আমার নামে যা খুশি তাই তুই বানিয়ে বানিয়ে চলে যাবি, বলে যাবি। কোথায় আমি বাবা বাড়া চুষলাম বল? শান্তির ছেলেগুলো, তোরা একটু চুপ করবি? তোদের যাতে একটু শান্তিতে বসতেও পাবো না।
এ ফটকে, তুই ওই শুয়োরের বাচ্চাকে বল আমি কলকাতা যাই যেখানে যাই ওর মাথা ঘামানোর কি দরকার আছে?
শোন মা, তোরা ফালতু বকাবকি না করে ঝোড়াকে ফোন করে দেখ কোথায় আছে, কোথায় আছে এখানে আসতে বল ওকে।
যা, আমি তো ফোন আনতে ভুলে গেছি।
আরে শুয়োরের বাচ্চা, তা তো বলবি, সারা দিন রাত হ্যান্ডেল মারলে পারে কি আর স্মৃতিশক্তি ঠিক থাকবে? স্মৃতিশক্তি গান মারা যাবে।
আবার তুই দাঁত কেলাচ্ছিস শান্তির ছেলে, দেখবি এখন বিচি সরে তো দাঁত ভেঙে দেবো।
তোরা বকিস না তো, যা এখনই ফোনটা নিয়ে আয়, যা এখনই ফোনটা নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি।
ওই সোনা, জানো তোমার ওই দুটা কি নরম?
মানে কি বলছো কি?
জানো সোনা, তোমার গাল দুটো কি নরম?
না, লজ্জা দিও না তো এরকম ভাবে।
না বাবু, আমি লজ্জা দিইনি, সত্যি সত্যিই বলছি।
সত্যি বলছো সোনা?
হ্যাঁ গো, সত্যি সত্যি বলছি। কবে যে টিপবো একবার তোমার গালটা। শোনো না সোনা, বলছি কি অনেক দিন তো হলো ফোনে ফোনে কথা, চলো একদিন দেখা করি এবার।
হ্যাঁ দেখা করবো, আমি যেদিনই দেখা করবো আমি সেদিনকেই তোমাকে বিয়ে করবো।
এ কি বলছো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আরে লেওড়া, মালটা বিয়ে করবো বলছে। যেই মানে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছি সেই টাইমেই ফোন করতে হবে, কে যে ফোন করে কিছু বুঝতে পারি না। বলছি কি শোনা, এক মিনিট ধরো তো, কে ফোন করছে একবার দেখি।
আচ্ছা ঠিক আছে দেখো।
হ্যাঁ বল মারা, কি হয়েছে কি? দেখছিস ব্যস্ত আছি তো, সেই টাইমে কল করতে হবে তোদিকে।
কেন রে ভাই, কি হলো কি, রাগ করছিস কেন? আর কোথায় আছিস?
এই তো চাঁদে এসেছি, আসছিস?
তাই নাকি ভাই? তা কখন গেলি, তা আমাকে বললি না?
কেন রে, বললে তুই কি করতিস?
না মানে ভাই, আমি একবার তোর সাথে চাঁদে গিয়ে ঘুরে আসতাম।
রাখ সরে বাচ্চা, ফোন রাখ, বেশি ভান না আমাকে, ফোন রাখ।
Hello hello hello.
হ্যাঁ বাবু বলো এবার।
হ্যাঁ তুমি এখন কোথায় গিয়েছিলে গো? কে ফোন করেছিল, আমাকে ফেলে তুমি এখন কোথায় গিয়েছিলে?
না গো সোনা, আমি তোমাকে ফেলে কোথাও যাইনি। আর বলো না, কয়েকটা স্যার শুয়োরের বাচ্চা ফোন করে ডিস্টার্ব করছিল, তাই ওদের সাথে এখানে কথা বললাম।
ও আচ্ছা বেশ, ঠিক আছে।
ওই শান্তি ছেলে ঝোড়ার কি হয়েছে বলতো?
কেন রে, কি হলো, চুদে দিল নাকি?
ও শালা কোন লগ্নে জন্ম কে জানে, যখন তখন উল্টো পাল্টা বলে দেয়।